হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকলে শেষ অবধি দেখবেন। আপনারা হয়তো সকলে জানেন যে গ্রামীণ এলাকায় আমার চেম্বার, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আমি চেম্বার করি। এটা আমার হচ্ছে আমার চেম্বার। আর এই চেম্বারেই বিভিন্ন গরিব মানুষদের আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে দিয়ে থাকি। আজকে একটা রোগী চলে এসেছি আমার কাছে চিকিৎসা নিতে। চলো বসো, এখানে ভেতরে বসো। আর এই মানুষটাকে আগেও আমি চিকিৎসা করে দিয়েছি বিনা পয়সাতে, আজকেও বিনা পয়সায় চিকিৎসা দেবো। আপনারা সকলে শেষ অবধি ভিডিও দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে আমাদের মতামত জানাবেন। আর এটা হচ্ছে আমার চেম্বার, দেখুন এরকম অসংখ্য দু চার তিন জায়গায় চেম্বার আছে। আর এই চেম্বারে বসে অসংখ্য গরিব মানুষদের আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। আজও একটা রুগী চলে এসেছে আমার চেম্বারে। গত কয়েক মাস আগেও এই রুগীটা আমার চেম্বারে এসেছিলো। তারপর সে সময় আমি বিনা পয়সায় চিকিৎসা করেছি, প্রাথমিক চিকিৎসাগুলো। আজও তিনি এসছে আবার, তখন সুস্থ হয়ে যাওয়ার পর আবার একটা নতুন একটা অসুবিধার জন্য সে এসছে আমার চেম্বারে। তাই তার মুখ থেকে শুনে নেবো তার কী সমস্যা এখন। সকলে ভিডিও শেষ অবধি দেখবেন। আর আমার এই নৈতিকতা ভাবনা আদর্শ আপনাদের কেমন লাগে অবশ্যই ভিডিওটা থেকে সকলে কমেন্ট বক্সে জানাবেন যে আমি যে কাজটা করছি আপনাদের কেমন লাগছে। আর এই কাজটা আমি ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আর আপনারা সকলেই জানাবেন যে আমার এই নৈতিকতা আদর্শ কেমন লাগছে আপনাদের। আর সকলে পাশে থাকবেন গরিব মানুষদের। দেখুন কী বলছে। কী অসুবিধা হয়েছে গো?
হুম।
কী অসুবিধা হয়েছে?
অসুবিধা মানে খাবার খেতে পারছে না, দুর্বল লাগছে।
দুর্বল লাগছে, খাবার খেতে পারছে না?
হুম।
কবে থেকে হচ্ছে এরকম?
আর এই এক সপ্তাহ থেকে হয়েছে।
এক সপ্তাহ থেকে। ঠিক আছে। যে আগেও তোমাকে একবার ওষুধ দিয়েছিলাম, ঠিক আছে?
হুম।
তখন তো কোনো টাকা পয়সা নিই নাই, নিয়েছিলাম কি নিই নাই?
হুম।
তখন ওষুধ কি ভালো লাগছিল?
হ্যাঁ, তখন ভালো লাগছিল, কিছুটা ভালো লাগছিল।
ঠিক আছে, ঠিক আছে, আবার এসো অসুবিধার জন্য। এখন দুর্বল লাগছে তাই তো?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আপনারা তো নিজের মুখে শুনছেন যে মানুষদের পাশে আমি কত থাকি। যে আমি যে তোমাদের বিনা পয়সায় চিকিৎসা করছি, ভালো লাগছে, খুশি? সবাইকে বলো তো, সবাইকে বলো ডাক্তার আমার চিকিৎসা করছে, ওষুধ দেয় বিনা পয়সাতে, ঠিক আছে?
হুম, খুবই ভালো লাগছিল, হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছিল।
তোমরা খুশি? প্রিয় বন্ধুরা, সকলে শুনছেন এই মানুষদের কাছ থেকে যে কীভাবে তাদের পরিষেবা দিয়ে থাকি। সকলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট বক্সে আর মতামত জানাবেন। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলেই পাশে থাকবেন যাতে এরকম অসংখ্য মানুষদের পাশে আমি থাকতে পারি, তাদের সহযোগিতা করতে পারি। আর গত কয়েক মাস ধরে আমি এটা আমি চালিয়ে যাচ্ছি, এভাবে তাদের পাশে থাকতে চাই। আর সকলেই ভিডিওটা শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে মতামত জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভিডিও দেখতে থাকুন। এভাবে আরও মানুষের পাশে আমি থাকছি। এসা তাই বন্ধুরা, এই পেশেন্টটা খুবই দুর্বল, খেটে খাওয়া মানুষ, শ্রমিকের কাজ করে, তাই ওকে শরীর খুব দুর্বল, তাই জন্য তাকে একটা ভিটামিন সিরাপ দেবো, শরীরটা তার দুর্বল কাটে। দেখে নিন, এটা আমার চেম্বার। এই চেম্বার থেকে তাকে একটা ভিটামিন সিরাপ দেবো আমি, আয়রন ফলিক অ্যাসিড। খুবই দুর্বল, তার শরীরে হিমোগ্লোবিন কম আছে মনে হচ্ছে, তাকে একটা আয়রন সিরাপ দেবো আমি। এই সিরাপটা তার জন্য দিলাম আমি তাকে। এটা হচ্ছে iron folic acid syrup. Video সকল দেখতে থাকুন।
শরীরে রক্ত কম আছে, ঠিক আছে?
হুম।
কুলেখাড়া শাকের রস রস খাবে, ঠিক আছে? কুলেখাড়া শাক তোমাদের মাঠের ধারে পাওয়া যায় তো, রসটা খাবে, ঠিক আছে?
হুম। হুম।
শরীরের রক্ত কম আছে একদম। হাতটা দেখি খেয়েছিলে?
খেয়েছিলাম কিছুদিন, ও ভালো লাগছিল।
হ্যাঁ, খেতে হবে, ঠিক আছে। আর এইভাবেই মানুষদের পাশে থাকি, গত কয়েক মাস ধরে এইভাবে মানুষের পাশে আছি। সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ সকলে ভিডিওটা দেখার জন্য, আর এইভাবে সকলের পাশে থাকবেন। তাহলে এই সিরাপটা খাবে, ঠিক আছে? এই সিরাপটা দুই ঢাকা খাবে খাওয়ার পর।
হুম। হ্যাঁ, তারপর।
মানে যেহেতু হিমোগ্লোবিন কম আছে তাই জন্য তাকে একটা আয়রন ফলিক অ্যাসিড সঙ্গে উইথ ভিটামিন বি টুয়েলভ একটা সিরাপ দিচ্ছি। তাতে ভিটা রক্ত হওয়ার সঙ্গে শরীরে ভিটামিনটা শরীরে বাড়ে এবং এনার্জি পায়, আর শরীর দুর্বলটা যেন কাটে। এখন ওনাকে যেহেতু শরীরে হিমোগ্লোবিন কম আছে, এই সিরাপটা খাবে এক ঢাকা করে খাবে দুবার, ঠিক আছে?
হুম।
এক ঢাকা দুবার খাবে খাওয়ার পর, ঠিক আছে? জিভ বাই করো, জিভ বাই করো একবার, জিভ বাই করো, ঠিক আছে। গ্যাস গ্যাস অম্বল হয়? গ্যাস অম্বল গ্যাস অম্বল হয় হচ্ছে?
হুম। হ্যাঁ হয়েছে। আমি টকটা খাই না, সব গ্যাস হয়ে গেছে।
টাকা না, গ্যাস অম্বল হচ্ছে না। তাহলে তোমাকে যে বিনা পয়সা চিকিৎসা করছি, খুশি তো?
হ্যাঁ, অবশ্যই।
খুশি, ঠিক আছে। দোয়া করবে ওপরওয়ালার কাছে যাতে আরও আরও চেষ্টা করি সবার সবার পাশে থাকতে পারি তোমার মতন যারা আছে।
হ্যাঁ,
আমার প্রিয় বন্ধুরা, সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অসংখ্য মানুষের এইভাবে পাশে থাকতে পারি এবং তাদের যেটুকু পারি উপকার করতে পারি আমার সাধ্য মতন। আর চেষ্টা করছি আরও মানুষের পাশে থাকার জন্য, যেটুকু আমার সাধ্য মতন চেষ্টা করছি। এখন আমি কোনো সরকারি এনজিও বা কোনো সংস্থা থেকে আমি এখনও কোনো সহযোগিতা পাইনি, পুরোটা ব্যক্তিগত থেকে আমি করছি। আর এইভাবে তাদের পাশে থাকতে চাই। ভবিষ্যতে যদি কোনো মানুষের বা কোনো সহযোগিতা পাই এনজিও, তাহলে আমি বা সরকারি, তাহলে অনেক মানুষের পাশে থাকতে পারবো। সকলে ভিডিও শেয়ার করবেন। তাহলে এটা দুবার করে খাবে এক ঢাকা করে, আর এই গ্যাসের ট্যাবলেটটা খাবে সকালে একটা করে খাবে খালি পেটে প্রত্যেকদিন, ঠিক আছে?
খালি পেটে।
হুম, সকালে। এই সিরাপটা ভরে না, এই ঢোকনটা ভরে না। প্রিয় বন্ধুরা, সকলে ভিডিও শেয়ার করে দেবেন যাতে অসংখ্য মানুষের সহযোগিতা করতে পারি। এনাকে গত কয়েক মাস আগেও আমি চিকিৎসা করেছিলাম একদম বিনা পয়সাতে, উনি তখন সুস্থ হয়েছিল, এখন একটা অন্য সমস্যা আসছে, তাই তাকে আবার চিকিৎসা করলাম একদম বিনা পয়সায়। তাহলে এই ওই ট্যাবলেটটা সকালে খালি পেটে খাবে প্রত্যেকদিন, ঠিক আছে?
হুম।
সকালে একটা করে। আবার সিরাপ দুবার খাবে।
হুম।
সকলকে ধন্যবাদ। স্যারকে বলে দাও একবার, কিছু বলা তোমার কাছে বলার আছে?
হুম।
এই যে তোমার কাছে চিকিৎসা করলাম, কি বলার নাই?
না, আর কিছু বলার নেই, আমি আর কি বলবো? না।
তুমি খুশি হয়েছি তো?
হ্যাঁ।
এই যে বিনা পয়সা তোমার চিকিৎসা, কোনো পয়সা টাকা পয়সা নিই না,
আমি খুশি হলাম।
ঠিক আছে?
হ্যাঁ।
দোয়া করবো যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি এভাবে, ঠিক আছে?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে ভিডিও দেখার জন্য। সবাই পাশে থাকবেন যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি এভাবে এবং তাদের চিকিৎসা করতে পারি একদম বিনা পয়সাতে। আর এভাবে আমি আমার লাইফ চলছে এভাবে সুন্দরভাবে। আপনাদের দোয়ায় ভালোবাসায় সকলের পাশে থাকবেন যাতে এরকম অসংখ্য গরিব মানুষের পাশে থাকতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ বন্ধুরা।